মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার একটা বান্ধবী ছিলেন। এই বান্ধবীর সাথে হযরত ফাতেমা বাজান কথা বলতেছে। এমন সময় আপনার ওই বান্ধবী যখন বাড়িতে গেছে, ইহুদি মেয়ের সাথে বাজান আপনার সম্পর্ক ছিল। এই ইহুদির মেয়ে যখন বাড়িতে গেছে, ইহুদি বলতেছে, মারে আমি তোমার বিয়ে ঠিক করছি মা, তোমাকে আমি বিয়ে দিতে চাই, কারণ অমুক গ্রামের অমুকের ছেলে লোকটা অনেক ধনী, তুমি যদি রাজি হও এই ছেলের সাথে তোমাকে বিয়ে দেব। মেয়েটা বলে, আব্বা আমাকে একদিনকার সময় দিতে হবে। বাবা বলে, মা একদিনকার সময় নিয়ে তুমি কি করবে? কয়, আমার বান্ধবী আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরত ফাতেমা, আমার বান্ধবীর কাছ থেকে আমি পরামর্শ করে আসি। মেয়েটা দৌড় দিছে, হযরত ফাতেমার কাছে যা বলতেছে, বান্ধবী রে, আমার বাবা বিয়ে ঠিক করছে একটা ধনী ব্যক্তির ছেলের সাথে, তুমি যদি আমাকে বিয়ে করতে বলো আমি বিয়ে করব, আর যদি নিষেধ করো আমি বিয়ে করব না। এবার হযরত ফাতেমা বলতেছে, বনুরে, তোমার বাবা মা যদি পছন্দ করিয়া থাকে তাহলে তুমি তোমার বাবা মাকে খুশি করবার জন্য বিয়েটা করো গা। এবার মেয়েটা দৌড়া বাড়িতে যাইয়ে বলে, আব্বা ফাতেমাও রাজি, আমিও রাজি। সুবহানাল্লাহ, এটা জোরে বলেন। কি রকম বান্ধবী। এবার বলে, বাবা আমি বিয়ে রাজি, কিন্তু আমার একটা শর্ত। বাবা বলে, বিটি কি শর্ত? কয়, বিয়ের দিন আমার বান্ধবী ফাতেমাকে দাওয়াত দিতে হবে। বলে, মা ফাতেমা গরিব মানুষ, ওর বাবা গরিব মানুষ, ওদের খাওয়া দিন যায় না খাওয়া দিন যায়, 5 দিন 7 দিন পর্যন্ত চুলায় আগুন জ্বলে না, ওরা ভালো পোশাক পরে না। আমার বাড়িতে ধনী ধনী মানুষ আসবে, ফাতেমা গরিব মানুষ পুরনো কাপড় পরে আসবে, আমার ফেস্টিসে বাজবে। এবার বলে, বাবা ফাতেমাকে যদি না আসতে দেয় আমি বিয়ে করব না। বাবা বলে, বিটি রে, শর্ত আছে, ফাতেমা যদি নতুন পোশাক পরিধান করে আসে তাহলে তুমি দাওয়াত দাও গা। মেয়েটা দৌড়া ফাতেমার কাছে যায়, বলে, ফাতেমা আমার বাবা আমার বিয়ায় তুমি যাইতে পারবে, বাবা স্বীকার করছে, তবে একটা শর্ত, আমি জানি তোমরা গরিব মানুষ, 2 দিন 3 দিন অনাহারে থাকো, খেজুর খাইয়া এক গিলাস পানি পান করিয়া তুমি জীবন রাতটা কাটাইয়া দাও, নতুন পোশাক পরতে পারো না। ফাতেমা তুমি যদি রাগ না করো আমি কিছু টাকা দিব, আর কিছু টাকা দিব, এই টাকা দিয়ে তুমি নতুন পোশাক নিবে। এবার হযরত ফাতেমা বলে, না না, আমি কেন তোমার টাকা নিব, আমি তোমার টাকা দিয়ে কেন নতুন পোশাক কিনবো? এবার আমি এটা বলতেছে, ফাতেমা ওয়াদা দে আমার বিয়ায় তুমি নতুন পোশাক পরে যাবে কিনে। ফাতেমা তুমি ওয়াদা দিলে বিয়ে করব, নইলে আমি বিয়ে করব না। তুমি যদি ওয়াদা দাও, আমার বিশ্বাস তুমি নবীর মিয়া, তুমি অবশ্যই নতুন পোশাক পরে যাবে। জোরকান মারহাবা।
ফাতেমা বলল, ঠিক আছে, নতুন পোশাক পরিয়ে যাব। সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা বাড়িতে আসলেন। বিয়ের দিন যখন ঘনায় আসলেন, বিয়ের আগের দিন ফাতেমা ওযু করে নামাজ পড়িয়া সেজদা দিয়ে কান্দে আর বলে, আল্লাহ, আমার জীবনে আমি কোনোদিন কিছু তোমার কাছে চাইনি। আমার বাবা গরিব মানুষ, নতুন পোশাক দিতে পারে না। 2 দিন, 3 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত চুলায় আগুন জ্বলে না। আল্লাহ, আমার বান্ধবীর বিয়ায় আমি যাব, ওয়াদা দিছি, নতুন পোশাক আমি কই পাবো? আল্লাহ, ইচ্ছা করলে তুমি সব দিতে পারো। আল্লাহ, ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর, সব মানুষের মনের খবর কে জানে? আল্লাহ জানবার পরেও ফাতেমা বাজান আপনার ডানের থেকে বামে সালাম ফিরিয়া দরজার কাছে এসে দেখে দুইটা ব্যাগে দুইটা প্যাকেট, দুইটা প্যাকেট নিয়ে দৌড়া মা ফাতেমা বাবার কাছে যা বলে, বাবা, ও বাবা, দেখেন ব্যাগের মধ্যে কি আছে। আমার নবী ব্যাগটা খুলছে, জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। চিল্লাকন আল্লাহু আকবার। এবার আমার নবী লক্ষ্য করে দেখে একটা জামার একটা পায়জামা। বলে, মা, এটা তো দুনিয়ার সাধারণ পোশাক না, এটা হলো জান্নাতের পোশাক। আমি জান্নাত দেখার জন্য যখন গিয়েছিলাম এই রকম জ্ঞান পাইছি, তোমার এই পোশাকের মধ্যে থেকে মা জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। আল্লাহু আকবার। বলে, বাবা, আমি নামাজ পড়ছি, সিজদা দিয়ে আল্লাহর কাছে চাইছি, আল্লাহ আমারে দিছে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় কি দেয় না? চাওয়ার মতো চাইতে হয়, চাইলে আল্লাহ তারে দেয়। ডাকার মতো ডাকতে হয়, মা ডাকলে মাওলা সাড়া দেয়। চাওয়ার মতো চাইতে হয়, চাইলে আল্লাহ তারে দেয়। ডাকার মতো ডাকতে হয়, ডাকলে মাওলা সাড়া দেয়। বলুন তো আমার সাথে, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে আল্লাহ তারে দেয়। ডাকার মতো ডাকতে হয়, ডাকলে মাওলা। আল্লাহু আকবার। বাবা, আল্লাহর কাছে চাইছি, আল্লাহ দিছে। মা, এবার হযরত ফাতেমা এই কাপড় পরে বান্ধবীদের কাছে যাবে। এমন সময় নবী বললেন, তুমি পুরুষের মধ্যে যেন যায়ও না। কথা বুঝতেছেন না? মহিলারা যেই জায়গা যাবে ওই জায়গা বসবে, খাবার দিলে মহিলাদের কাছে তোমরা খাইবে। আজকে আমাদের বউগুলি সুন্দর করে সাজাইয়া দাবা যখন খাইতে নিয়ে যায়, কথা বুঝতেছেন না? কার মেয়ের সাথে পুরুষের কাছে মহিলা, মহিলার কাছে থাকে পুরুষ, পুরুষের কাছে থাকে মহিলা, মহিলার কাছে থাকে পুরুষ, আর লেডিসের কাছে থাকে বাজান জন্ডিস, জন্ডিসের কাছে থাকে বাজান লেডিস।
আহা, বউ নিয়ে মার্কেটে যায় না, শালিক নিয়ে যায়? কথা কন। রঙিন জামা রঙিন শাড়ি মালা দেয় পুতি, শালিরে না দেখলে দুলাভাই হয়া যায় অস্থির, যেরকম ঠিক কিনে। তোর যদি মার্কেটে যাইতে হয় আমি নিষেধ করি না, তোর বউলিয়া মার্কেটে যা, তোর শালি নিয়ে কেন মার্কেটে যা? শালি নিয়ে মার্কেটে যা হারাম, হারাম, হারাম। বউ মার্কেটে লেও না, শালিক নিয়ে যাও। আচ্ছা, বউ যদি রাস্তা দিয়ে নিয়ে যায়, বউ আগে দিবেন না পিছনে দিবেন? হ্যাঁ, দেন কয় কি পাগল। আরে তোমার বউ আগে দিবে, মাল হলো তোর, তুই আগে দিবি, আগে দিয়ে তোর মালের সব কিছু তুই দেখবি, হেফাজত থাকবি। আর বউ পিছনে দিয়ে তুমি আগে আগে যেতেছ, অন্য পুরুষের দেখার সুযোগ করতেছ। কথা কয়, কথা কয়। হ্যাঁ? বউ পিছনে দেয় মানুষে। পাগল দেখছি, এরকম পাগল দেখিনি কে? টাঙ্গাইলের লোক যে এত সরল মানুষ আমি তো জানি না। খবরদার, বউ যখন নিয়ে যাবেন বউকে হেফাজত করে রাখবেন। বউ যখন আগে দিবেন, পিছনের মানুষ আপনার বউর প্রতি নজর দিতে পারবে না, কারণ ভয় পাবে। আর যখন বউ পিছনে থুয়ে আপনি আগে আগে যাবেন, পিছনের মানুষ যত খুশি ইচ্ছে মতো আপনার বউ দেখবে, মনে মনে যা করা দরকার তাই করবে। কথা কর না কেন? তাহলে আজকে থেকে বউ নিয়ে যখন রাস্তা দিয়ে যাবো, বউ আগে থাকবে না পিছনে থাকবে? কথা কর না কেন? কোথায় থাকবে? আচ্ছা, যখন বিছানায় শুতে যাবো, বউ ডান পাশে থাকবে না বাম পাশে থাকবে? আপনারা এই কথা কে শিখে দিয়েছিল বউ বাম পাশে শুবেন? হ্যাঁ, বউ হলো আপনার আব্বার যোগ্য জমি, আপনার সুবিধা ক্ষেত্রে আপনি ডাইনেও নিতে পারেন, বামও নিতে পারেন। না না, আমরা তো বউ নিয়ে শুই, মাঝে মধ্যে ডানিয়ে নেই, মাঝে মধ্যে বাই নেই, আমার সুবিধা ক্ষেত্রে। সি সি সেই কাম করে মানুষ। হ্যাঁ, এক মুড়ে রাখতে রাখতে নিয়ে এক মুড়ে প্যারালাইসিস ধরিয়ে দেবে। না, এই কাম করবেন না। শোনেন, হাসেন না, আমি হাদিসের ছাড়া হাদিস এর বাইরে আমি কথা বলতেছি না। আপনারা হাসেন কেন? আবার একজন মহিলা মরে সময় পায় না, তার স্বামী তার কানের গয়না দিছে, নাকের অফিল দিছে, গলায় মালা দিছে, হাতে চুড়ি দিছে। স্বামী মরে সময় পায় না, পাড়াপতি আর একজন মহিলা এসে নাকের অফিল করে, এই তুই ওর নাকের অফিল খোলা কে? হ্যাঁ, তোর তা খোল, যা। খবরদার, স্বামী মারা গেলে আপনি নাকের অফিল খুলে দেওয়ার কে? কে আপনি? আর স্বামী মারা গেছে শোকে বাসে না, ও আর এক পাড়া থেকে এসে নাকের অফিল খুলতেছে, তোর নাকের অফিল খুলতে যা। আহা, যেগুলি কোরআন হাদিসে নাই সেইগুলি নিয়ে।
কথা শুনে যান, জীবনে আমার কানেন না। আমার ভাইয়ের আমার মারহাবা একটু জোরে কর। আর কি ঘন্টা খানি আসা আখিরি মোনাজাত করে যাওয়ার মন মানসিকতা কি আপনাদের আছে? কার কার আছে? আমি তাকবীর দেবো, হাত তুলে দেখান। না রে তাকবীর, আলহামদুলিল্লাহ, হাত নামান। শোনেন আর একটা কথা বলি, এই যে ছেলের বয়স 25 বছর হয়ে গেছে, ছেলে বিয়ে করতে চায়, মা বাবা বলে যে তুই পার উপরে নিচ পায়ে দাঁড়া। ও নিচ পায়ে ভর করে না, তোমারই পায়ে ভয় করে। হ্যাঁ, তোমার ছেলের বয়স 25 বছর, তুমি বিয়ে দিচ্ছ না কেন? ছেলের বয়স যদি 15 হয়, 15 বছর যদি বয়স হয়, ছেলে যদি উপযুক্ত হয়, বিয়ে যদি করতে চায়, তাড়াতাড়ি বিয়ে করা দেন। তাই কামাই জানে না, ও রিজিকের কন্ট্রাক্টর আল্লাহ তোমাকে দিছে। হ্যাঁ, এই তোমার ছেলেকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে তোমার ছেলে পাঠাইছে। আর তুমি তোমার ছেলে বিয়ে করাও না। ছেলে উপযুক্ত হলে অবশ্যই বিয়ে করাবে। কি ঠিক আছে তো? ছেলে বিয়ে করতেছে আর তুমি বিয়ে করাও না। এই ছেলে মোবাইলের মধ্যে প্রেম করতে করতে সারা সর্বনাশ করতেছে। না না, ওর পায়ে যে ও দাঁড়াবে, ওর পায়েও কেন দাঁড়াবে? কেন দাঁড়াবে? রিজিক তো আল্লাহ দিয়ে দিছে, রিজিক কি আপনি দিবেন? রিজিকের মালিককে। এই জন্য ছেলে মেয়ে যদি বিয়ে করতে চায় তাড়াতাড়ি বিয়ে করান, নইলে কল আপনার মান ইজ্জত চলে দেবে। মোবাইলের মধ্যে সারা সর্বনাশ করতেছে। আমি একদিন এক বাড়িতে, আমি তো থাকি না, এক বাড়িতে শুইছি, বলে যে হুজুর আজকে থাকতেই হবে, গাড়ি খারাপ হয়েছিল আমি যাইতে পারিনি। আমি শুইছি, এই পাশে টিনের বেড়া আছে, টিনের বেড়া গেছে শুইছি, এই পাশে একটা যুবক শুইছি, সারা রাত মোবাইলে গুটু গুটু করতে আমার ঘুম পাড়বে দেয় নেই। মানে আমি নিজে শুনছি, শুনে করতেছে যে তুমি কেবা আসো, আমার ভালো লাগে না। কে রে ভালো? ও কয় ভালো, মিয়াও কয় ভালো লাগে না, সেরাও কয় ভালো লাগে না, একটা বেদি ভালো লাগে না। না না, কেন ভালো লাগে না? কয় তোমাকে সেরা আমার ভালো লাগে না। মিয়াও বলতেছে তোমাকে সেরা ভালো লাগে না, সেরাও বলতেছে তোমাকে সেরা ভালো লাগে না। রাত ভর আমার ঘুম পাড়বে দেয় না, জ্বালা ভালো করে বলেছে। এবার বলতে বলতে বলতেছে একটা কিস দাও, তোর মেয়ে একটা কিস দিছে। ও অপেক্ষা করতেছে আর একটা দেও, আর একটা দেও। তাহলে বিয়ের আগে একজন মহিলা তোমার কিস দেয়, সেই কিস তুমি খাও, তোর লজ্জা করে না? এগুলি হারাম। প্রেম করা যায়, শোনেন, প্রেম করা যায় বিয়ের আগে না পরে? কথা কয় না। প্রেম করা জায়েজ, কোটিবার জায়েজ, সেটা হলো বিয়ের পরে। বিয়ের আগে প্রেম করা জায়েজ না, জায়েজ না, জায়েজ না। আমার ভাইয়ের আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাজান যখন গেছে, যাওয়ার সাথে সাথে বাজান খাবার দিছে। অন্য অন্য মহিলা এসে টাকা দেখে মা ফাতেমা যেই পোশাকটা বাজান পরছে এটা স্বর্ণের মতো দেখা যায় বাজান, ঝিকমিক ঝিকমিক বাজান করতেছে। সব মহিলারা এসে বলতে, মা আমরা এত গুণী মানুষ আছি, এত সুন্দর দামি পোশাক তো পরি নাই, এই পোশাক তুমি কই পাইলা? কয় আমি এই পোশাকটা আনছি, এই পোশাক তো আমরা কেউ কোনোদিন দেখি নাই, পরিও না, এত দামি পোশাক কোন মার্কেট থেকে আনলে? বলে আমি যেই মার্কেট থেকে আনছি তোমরা ওই মার্কেট থেকে এই পোশাক আনতে পারবে না। চিল্লা কন মারহাবা। ইহুদির মেয়েরা বলতেছে, ফাতেমা কোন মার্কেট থেকে আনছো বলো, বলতে দেরি, আমাদের যাইতে দেরি হবে না, বলতে দেরি, ওই মার্কেটটা চিনতে দেরি হবে না। ফাতেমা বলে না না, ওই মার্কেট তোমরা চেনো না, ওই মার্কেটে যাইতে হলে, ওই মার্কেটে যাইতে হলে, ওই মার্কেটে যাইতে হলে ওই মার্কেটের গাড়িতে তোমার চলতে হবে। ওই গাড়িতে যদি চলো তাহলে আপনাকে ওই মার্কেট পর্যন্ত নিয়ে যাবে, ওই গাড়িতে যদি না চড়তে পারো ওই মার্কেটে যাইতে পারবে না। কয় আমরা যাবো রে ফাতেমা, বলো ওই মার্কেটের নাম কি? কয় ওই মার্কেটে যদি যাইতে চাও তাহলে আমার বাবার ওই কলমা পড়া লাগবে, তোমরা মুসলমান হতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। বলে আমরা মুসলমান হব, মুসলমান যদি হতে চান আমার বাবার কাছে যাইতে হবে, কলমা পড়তে হবে। আর কলমা পড়ে মুসলমান হইলে যদি আমল করতে পারো, এই শাড়ির যেই মার্কেট ওই মার্কেট আলাগ, ওই মার্কেট শুধু না, মার্কেট আলাকেই তুমি পায়া যাবে। সব মেয়েরা সঙ্গে সঙ্গে নবীর কাছে যাবা, দান কলমা পড়ে মুসলমান হয়ে গেল। চিল্লাখান আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার নবী এই ইসলামের জন্য, এই কোরআনের জন্য আমার নবী বাদান কষ্ট করেছে। আমার নবী কলেমার দাবাত দিয়ে আজকে বাদান আপনার গভীর রাত, গভীর রজনী যখন হয়ে গেছে, গভীর রাত গভীর রজনীতে আমার নবী মা খাদিজাতুল কোবরার ঘরে দরজায় যায় নক করছে, খাদিজা একটা ডাক দিছে, অমনি দরজা খুলে দিছি। সুবহানাল্লাহ। আমার নবী রাত 12টার পরে মা খাদিজাতুল কোবরার ঘরে দরজার কাছে যা নক করছে, খাদিজা একটা ডাক দিছে, অমনি দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ। যখন ডাক দিছে দরজা খুলছে, নবীর চোখে যখন চোখ পড়ছে, আমার নবী সালাম দিবে তার আগে মা খাদিজাতুল কোবরা বাদান সালাম দিয়েছে। আমার নবী বললেন, নবীর 11টা বিবির মধ্যে আমার নবী 10টা বিবিকে আগে আগে সালাম দিয়েছে, কিন্তু খাদিজাতুল কোবরার কাছে যা কোনোদিন আগে সালাম দিতে পারে নাই। আমার নবী বলছে, স্বামী যদি বিবিরে সালাম দেয়, বিবি যদি স্বামীরে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে?
আমাদের বিবি সালাম দেয়, জোরে বলুন, জোরে বলুন। এত মানুষের মধ্যে না না বলতেছেন, বাড়ির যায় না আজকে খবর আছে। আপনার বউ বলবেন যে আমি তোকে সালাম দেই অথবা না দেই, তুই পাবলিক ফাংশনে বললি কি? সকালবেলা বাতি বন্ধ করে দিবি যা। বৌমান সালাম দিলই না। আমরা কি বিবিদের সালাম দেই? কথা কয় না। জেসে তেইসে মেলে, রাজকে মেলে রানী, বুতকে বুহিতে নিহি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জনগণ ঠিক কিনে। আজকে আখিরি মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো বলেন ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন আর বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বিবি লাখে কাপড় হাসবে আর বলবে দম করা জায়গা পাচ্ছে না। না না, অজগবি সালাম দিলে হাসবে না, কথা কয় না। আমি আমার বিবিক সালাম দেই তো আমার বড় ভাবি খালি লাখে কাপড় হাসে। তো আমার কৌতূহল জাগলো, আমি বললাম ভাবি হাসো কেন? আর আমার বলতেছে কেরে তুই তোর বোক সালাম দিস তো সরম টরম করে না, কম ব্যাপার কাম করি সরম করে না, সালামের আবার কিসের সরম? না না, বোর সাথে কোন কথাই হয় না কন। হ্যাঁ, সব কিছু চলে, সব কিছু হয়, আর সালাম দিতে সরম লাগে। হ্যাঁ? আল্লাহ নবী বললেন খাদিজা, আমি যতদিন যতবার তোমার ঘরের দরজার কাছে আসছি খাদিজা, একটা ডাকের বেশি দুইটা ডাক দেয়নি, অমনি দরজা খুলছো। মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আপনার আগে তিনটা স্বামী সংসার করছে, এইরকম কোনোদিন হয় নাই। ও নবীজি, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি, আল্লাহর কসম করে বলতেছি, আপনার আগে কোনোদিন বিছানায় পিঠ দিয়ে ঘুমোতে যাই না। আমি জানি কখন জানি আমার স্বামী, আমার নবী আমাকে খাদিজা বলে ডাক দিবে। ও নবীজি, আপনি খাদিজা বলে ডাক দিবেন আর আমি আরামে ঘুমাবো না গো, না নবীজি না, আমি ঘরের দরজার সাথে পিঠ লাগাই অপেক্ষা করি আর চিন্তা করি কখন জানি আমার নবী আমাকে খাদিজা বলে ডাক দিবে। চিল্লাখন আল্লাহু আকবার। আর আমাদের খাদিজারা এই যে চলে এসেছেন না, বাচ্চা দেখবেন না টান টান হয় শুয়ে রয়েছে, সব বোন এসে ফাঁকে গেছে না বাচ্চি। আপনি মধুপুর শহর থেকে আসিয়া আমাদের খাদিজার ঘরে দরজা যদি নক করেন, খাদিজা খবর নাই, ও খাদিজা শব্দ নাই, ও খাদিজা উত্তর নাই। একই একই স্বামী ডাক দিবে, সুন্দরভাবে উত্তর দিবে, উনি ব্যক্তিগত নবী হাত দুটি ডান করে দেয়, খাদিজা আমার বুকে আয়। মা খাদিজাতুল কুবরা দৌড়া যায় নবীর বুকের সাথে মাথা টাকাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমে পড়িয়ে আমার জমা জমি তালা তালুক অর্থ সম্পদ সবকিছু আপনার কদমে কোরবান করে দিলাম। দেখে নবীর মুআজিজা, ধন্য হল বিবি খাদিজা, দেখা নবীর মুজিজা, ধন্য হল বিবি খাদিজা। জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তাদের জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনায় পাইলে হব জান্নাতি। আরে রাহমাতাল লিল আলামিন, আপনি মুমিনের আপন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। মারহাবা কন। আমার নবী অমনি মা খাদিজার চুল পারে ধরছে, এরকম করে চুমো দিছে। সুবহানাল্লাহ বললেন। মা খাদিজাতুল কুবরা বলেন, নবী গো, আপনি আমার চুলে চুমন দিলেন। আমার নবী বললেন, খাদিজা রে, আমি তোমার চুলে চুমন দিয়ে এই পৃথিবীর নারীদের ইজ্জত আর মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলাম। আপনারা, আমার নবী বলেছে, আমি নবী বিবির চুলে ধরে চুমো দেয়, এটা হলো নবীর আদর্শ ভিত্তিক সুন্নত। কারা কারা বোর চুলে চুমো দিতেন একটু হাত তুলে দেখান তো দেখি, কারা কারা বিবির চুলে চুমো দিছেন? কি কি মা বোনেরা শুনে বলতেছে, চুমো তো দেওয়া দূরের কথা, চুল মুঠ পাকা জরা ধরে চিৎ করে বাইরে ভালো বকছে। হ্যাঁ, আপনারা বউ মারেন? হ্যাঁ, বউ মারেন? সি সি সি, বউ মারা হারাম, বউ মারেন, খবরদার বউ মারবেন না। মা বোনেরা আছে না? মা বোনেরা শুনে বলবি না, হারে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছে হুজুর, আমার বলে দাম নাই, সব বোনা সেটা সুন্দরে ধরে পেটে ভালো করে বুঝো। খবরদার বউ মারবেন না। আল্লাহ নবী বলেছেন।